কয়েক সপ্তাহের মধ্যে গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন হতে পারে। এক সপ্তাহের মধ্যে ফিলিস্তিনের বিধ্বস্ত গাজা উপত্যকায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েন করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। শুক্রবার একত্রিশে অক্টোবর সূত্রের বরাত দিয়ে আল আরবিয়া এই তথ্য জানিয়েছে। সৌদি সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুসারে গাজায় আন্তর্জাতিক বাহিনীতে আরব ও বিদেশি উভয় ধরনের সৈন্য থাকবে। প্রতিবেদনে সামরিক কর্মী পাঠানোর জন্য প্রত্যাশিত নির্দিষ্ট দেশগুলোর নাম উল্লেখ করা হয়নি। তবে আল আরবিয়া সূত্র আরও জানিয়েছে, ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষের পুলিশ কর্মকর্তাদের প্রশিক্ষণের আয়োজন করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। তারা গাজায় নিরাপত্তা দেবে। উনত্রিশে সেপ্টেম্বর হোয়াইট হাউস গাজায় সংঘাত নিরসনের লক্ষ্যে বিশ দফা নথিতে এটি অন্তর্ভুক্ত ছিল। উনিশে অক্টোবর ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মিশরের আলোচনার পর ইসরায়েল এবং হামাসের শান্তি পরিকল্পনা প্রথম পর্যায়ে বিষয়ে চুক্তিতে পৌঁছেছে। দশই অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। দ্বিতীয় পর্যায়ে অন্যান্য বিষয়ের মধ্যে গাজায় সংঘাতের মীমাংসার অংশ হিসাবে হামাস তাদের অস্ত্র সমর্থন সমর্পণ করবে এবং ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহার করবে বলে জানানো হয়।